Hello friends, welcome to my YouTube channel. বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের মধ্যে অনেকেরই লিভারে ফ্যাট জমে, লিভারে চর্বি ডিপোজিট হয় খুব বেশি, বা তা থেকে পেটের বিভিন্ন সমস্যা আপনাদের মধ্যে কিন্তু দেখা দেয়। অনেকেই খাবার খান, খাবার খেলে হজম হয় না, গ্যাস অ্যাসিডিটি বেশি হয়। অনেকেই আমাকে কমেন্ট করেছেন, আমরা যে কোনো কিছু খাই, যে কোনো খাবার খেলে পরেই আমাদের গ্যাসের সমস্যা হয়, বদহজমের সমস্যা হয়ে যায়। এই সমস্যা থেকে তারা সমাধান কীভাবে করবেন সেটা খুঁজে পাচ্ছেন না। তাছাড়াও অনেকের দেখা যায় পেটের সমস্যা থেকে মুখের মধ্যে ব্রণ আসে, স্কিনের বিভিন্ন সমস্যা তাদের কিন্তু বন্ধুরা সৃষ্টি হয়। আজকের এই ভিডিওটা আপনারা যদি সম্পূর্ণ দেখেন, এই ভিডিও শেষের দিকে আমি নিজে একটা হোম রেমিডিস আপনাদেরকে তৈরি করে দেখাবো। এই হোম রেমিডিসটা যদি আপনারা ব্যবহার করেন এবং ব্যবহারের সঠিক বিধি কি এটা ভালোভাবে আপনারা যদি বুঝে নেন এবং এক মাসের মধ্যে মাত্র 10 থেকে 15 দিন আপনারা যদি এটা নিয়ম করে সেবন করতে পারেন, যে নিয়মগুলো আমি ভিডিওতে আলোচনা করব, তাহলে আপনাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমা, আপনাদের শরীরের মধ্যে কোনো বিষাক্ত পদার্থ জমে থাকা, যে টক্সিনগুলো জমে থাকে আমাদের শরীরের মধ্যে, সেগুলো শরীর থেকে একেবারে খুব সহজেই কিন্তু বেরিয়ে যাবে। পেটের যাবতীয় সমস্যা, আপনার গ্যাস অ্যাসিডিটির সমস্যা হোক, আপনার স্কিনের যে কোনো সমস্যা হোক, ত্বকের মধ্যে ব্রণ পিম্পলস যে আসে এই সমস্যাগুলো হোক না কেন, যে কোনো সমস্যার ক্ষেত্রে আপনার কিন্তু খুব ভালো বন্ধুরা কাজ করবে এবং এটা অবশ্যই আপনারা কিন্তু ট্রাই করবেন। এবং ইম্পর্ট্যান্ট বিষয় সম্পর্কে আলোচনা করব যে লিভারের মধ্যে যে আমাদের সমস্যাগুলো হয়, লিভারের মধ্যে কি কি সমস্যা হয় এবং এই সমস্যাগুলোর পেছনে প্রধান কারণ কি, এমন 5 থেকে 6টি কারণ সম্পর্কে আলোচনা করব। আর যাদেরই লিভারের সমস্যা রয়েছে তারা অবশ্যই এই যে হোম রেমিডিসটা আমি বানিয়ে দেখাবো সেটা অবশ্যই আপনারা কিন্তু সেবন করবেন। তাহলে চলুন বন্ধুরা, আমরা প্রথমে এই বিষয়টা জানবো যে আমাদের যে লিভারের মধ্যে সমস্যাগুলো হয়, এই সমস্যার পেছনে প্রধান কারণগুলো কি কি হতে পারে। কারণ এই লিভারের সমস্যার মধ্যে একটা ইম্পর্টেন্ট সমস্যা আমরা দেখতে পাই, ফ্যাটি লিভারের সমস্যা। আপনি বুঝতেও পারেন না যে আপনার ফ্যাটি লিভারের সমস্যা কিভাবে হয়ে যায়। যখনই কোনো সোনোগ্রাফি করতে যান তখন চিকিৎসক বলেন আপনার তো লিভারে ফ্যাট জমে আছে। তো প্রথমেই বলবো বন্ধুরা, লিভার যে সমস্যা হয় বেশিরভাগ দু ধরনের সমস্যা হয়। একটা হলো অ্যালকোহলিক ফ্যাটি লিভার ডিজিজ, একটা হলো non alcoholic fatty liver disease. Alcoholic fatty liver disease যারা মদ্যপান করেন তাদের লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমে এবং এই সমস্যাটা দেখা দেয়। Non alcoholic fatty liver disease যাদের হয়ে থাকে, অনেকেই বলেন স্যার আমি তো মদ্যপান একেবারেই করি না, তাহলে আমার লিভারের মধ্যে কেন ফ্যাট জমলো, আমার লিভারের মধ্যে কেন চর্বি জমলো এবং কিভাবে আমি সেটাকে কমাতে পারবো? দেখুন, এটা হয়ে থাকে অটো ইমিউনো ডিজিজের ফলে। আপনি অবেসিটিতে ভুগছেন বা আপনার লাইফস্টাইলটা ঠিক নয়, আপনি এমন খাবার দাবারগুলো গ্রহণ করছেন যে খাবার দাবারগুলো থেকে আপনার শরীরে যেমন ফ্যাট বা চর্বি জমছে, তেমনি আপনার লিভারের মধ্যেও গিয়ে কিন্তু ফ্যাট বা চর্বিটা ডিপোজিট হচ্ছে। তাই এটা অবশ্যই আপনাকে ভালোভাবে তার কারণটা বোঝা প্রয়োজন, কোন কোন খাবার আপনার খাওয়া উচিত নয়, কোন কোন খাবার আপনি খেলে ভালো হয় লিভারের জন্য, তা নিয়েও ভিডিও বানিয়েছি, লিঙ্ক নিচে দিয়ে দেবো, সেটা অবশ্যই আপনি দেখে নেবেন। তারপর বলবো হেপাটাইটিসের সংক্রমণ, hepatitis A, B, C, E ইত্যাদি হয়ে যায়। এই সমস্যার ফলে আমাদের লিভারের মধ্যে ইনফ্লামেশন অর্থাৎ প্রদাহ ঘটে। আর এই লিভারের মধ্যে যখন প্রদাহ ঘটে তখন আপনার লিভার যে সেলগুলো রয়েছে, কোষগুলো রয়েছে, এগুলো ড্যামেজ হয়। তাই হেপাটাইটিসের সংক্রমণ যদি আপনার মধ্যে থাকে তার ট্রিটমেন্ট করা প্রয়োজন। আর তার জন্য বিভিন্ন সময় জলবাহিত হেপাটাইটিসগুলো যেগুলো হয়ে থাকে, আপনার জলকে পরিশোধিত করা অর্থাৎ ফিল্টার করে সেবন করা খুব বেশি প্রয়োজন। তাছাড়াও কিছু মেডিসিন এবং বিষাক্ত পদার্থের সেবনের ফলে অ্যাসিটোমেনোফিনের মতো মেডিসিন রয়েছে। মেডিসিনগুলো যদি আপনি আপনার চিকিৎসকের পরামর্শ ছাড়া সেবন করেন তাহলে কিন্তু আপনার লিভারের মধ্যে সমস্যা কিন্তু দেখা যেতে পারে। অটো ইমিউনো ডিজিজ, আমাদের শরীরের মধ্যে যে রোগ প্রতিরোধ ক্ষমতা রয়েছে সেই রোগ প্রতিরোধ ক্ষমতাটাই কিন্তু আমাদের লিভারের যে কোষগুলো রয়েছে এগুলোকে শত্রুভাবে আক্রমণ করে, এগুলোকে নষ্ট করে দেয়। আর এই অটো ইমিউনো ডিজিজের ফলে, যাকে আমরা non alcoholic fatty liver disease বলে থাকি, এই লিভারের সমস্যাগুলো কিন্তু একের পর এক আবার সৃষ্টি হতে পারে। বন্ধুরা, লিভারে যাদের ফ্যাট জমে পরবর্তী সময় দেখা যায় তাদের ফাইব্রোসিসও হয়ে যায়, ফাইব্রোসিস থেকে লিভার ক্যান্সার হয়ে যায়, লিভার সিরোসিস হয়ে যায়। সো এগুলো আপনাকে ম্যানেজ করা খুব বেশি প্রয়োজন এবং তা থেকেও কিন্তু আমাদের লিভার ক্যান্সারের ফলে কিন্তু এটা আপনি বুঝতেই পারছেন যে লিভারের কত বড় সমস্যা। আমাদের অবেসিটি এবং মেটাবলিক সিনড্রোম, অনেক সময় অবেসিটি অর্থাৎ আপনার ওজনটা যা হওয়া প্রয়োজন তা থেকে অনেক অনেক বেশি আপনার শরীরে অনবরত 5 থেকে 10 বছর ধরে 10 বা 15 কেজি ওজন বেশি রয়েছে, যা আপনার লিভারের উপর কিন্তু প্রভাব বিস্তার করে। লিভারে ফ্যাট জমে এবং বিভিন্ন মেটাবলিক সিনড্রোম রয়েছে, এগুলো কিন্তু আমাদের লিভারের জন্য বন্ধুরা প্রচণ্ড ক্ষতি করতে পারে। বন্ধুরা, আপনারা অবশ্যই জানেন লিভার আমাদের শরীর থেকে টক্সিন পদার্থ রিমুভ করতে সহায়তা করে, বিভিন্ন ভিটামিন, মিনারেলস, আয়রন এগুলোকে স্টোর করতে রাখতে কিন্তু খুব বেশি আমাদের সহায়তা করে। আমাদের যে শক্তির গ্লুকোজ থাকে গ্লাইকোজেন রূপে জমা রাখে, যখন আমাদের শরীরে প্রয়োজন হয় তখন সেগুলোকে রিলিজ করে দেয়। সো তার কাজ অনেক অনেক বেশি, তার যত্ন নেওয়া খুব বেশি প্রয়োজন। চলুন আমরা জানলাম যে লিভারের সমস্যাগুলো কেন হয় এবং তার মধ্যে একটা অন্যতম সমস্যা হলো যে আপনার লাইফস্টাইল রিলেটেড প্রবলেম। আপনি যে খাবারগুলো খাচ্ছেন সেই খাবারের মধ্যে সমস্যা রয়েছে, ভেজাল রয়েছে, যার ফলে তৈলাক্ত খাবার বেশি খাচ্ছেন, এক্সারসাইজ কম করছেন, চিনি মিষ্টি বেশি সেবন করছেন, যার ফলে অবেসিটি হচ্ছে আপনার শরীরে, যার ফলে আপনার লিভারের মধ্যে ফ্যাট বা চর্বি জমছে। এবার চলুন আমি আপনাদের একটা হোম রেমিডিস বানিয়ে দেখাবো এবং এই হোম রেমিডিসটা আপনারা কিভাবে সেবন করবেন এটা একটু ভালোভাবে আপনারা বুঝে নেবেন, তাহলে এই সমস্যাগুলো থেকে, পেটের যাবতীয় সমস্যা এবং লিভারের সমস্যা, স্কিনের যাবতীয় সমস্যা থেকে আপনি কিন্তু সমাধান পেয়ে যাবেন।
বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি দেখলে আপনারা বুঝতে পারবেন কি তৈরি করছি। দেখুন, আমার কাছে লেবু রয়েছে এক টুকরো, তারপর দেখুন আমার কাছে এখানে কিছু আদা রয়েছে, ছোটো টুকরো নিয়েছি আমি আদার, নিম পাতা কয়েকটা পরিষ্কার করে ধুয়ে নিলাম। তারপর দেখুন এখানে আমলকি রয়েছে, কাঁচা আমলকি, আমি একটা আমলকি কেটে দিয়ে দিলাম। তারপর দেখুন এখানে সবথেকে ভালো জিনিস কি হলো, এই যে হলুদ, কাঁচা হলুদটা আপনি নিয়ে নেবেন। লিভারের সমস্যা, আপনার শরীরে বিষাক্ত পদার্থ জমে আছে, আপনাদের স্কিনের বিভিন্ন সমস্যা, পেটের যাবতীয় সমস্যা ক্ষেত্রে নির্মূল করে দেবে। এবং কীভাবে সেবন করবেন এটা ভালোভাবে বুঝে নেবেন। মিক্সিতে সবগুলো দিয়ে দিলাম, লেবুর রসটা আমি পরে দেব। এবং তারপর এ দেখুন এটা পেস্ট করার পর কিভাবে দেখুন পেস্ট তৈরি হলো।
আপনি মাসে 15 দিন বা 10 দিন সেবন করতে পারেন। এক কাপ সকালে খালি পেটে অবশ্যই সেবন করবেন, তাহলে এই সমস্ত সমস্যা, লিভারের সমস্যা, সমস্ত সমস্যাগুলো দূর হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব অবশ্যই কিন্তু করে।